সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরাও বেশ ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়। আজকে সন্ধ্যায় খুব সুন্দর একটি খাবার খেলাম। আমরা আজ সন্ধ্যায় গরুর কালা ভুনা দিয়ে খিচুড়ি এবং বোরহানির একটি প্যাকেজ ট্রাই করলাম। পান্থপথেই আমার বাসার খুব কাছেই অষ্টব্যঞ্জন নামে একটি রেস্তোরাঁ থেকে ফুড ডেলিভারি দিয়ে গেল। আম্মু, আমি, আমার স্ত্রী সহ আমরা তিনজন অনেক মজা করে খেলাম। আইডিয়াটা এসেছিল আমার বোন মাথা থেকে। সে আজ বিকেলে ছুটির দিনে আমাকে আম ভর্তা খাইয়ে আমার মাথা নষ্ট করে দিয়েছিল। পরে সেই তার ভুল সংশোধন করার জন্যেই সে এই খাবারের অফার করলো। তারপর আমরা ফোনে অর্ডার করলাম, ডেলিভারি ম্যান এসে দিয়ে গেল। তারপর আলহামদুলিল্লাহ এখন সবাই মিলে খেলাম, খুব ভালো লাগলো, এনজয় করলাম। আপনারাও ট্রাই করতে পারেন।